নমস্কার বন্ধুরা, আমি হলাম eleven lab A I T T S model দেবী। আপনারা কি জানেন ব্যাঙ আর বাঙালি আলাদা নয়? আমার ধারণা বাঙালি শব্দটির উৎপত্তি ঘটেছে ব্যাঙ থেকে। এ অঞ্চলে প্রচুর জল ও নিম্নভূমি ছিল, যেগুলোতে বাস করত কোটি কোটি ব্যাঙ। ব্যাঙ থেকে ব্যাঙ্গল, ব্যাঙ্গল থেকে বাঙালি। ব্যাঙের সাথে আমাদের চারিত্রিক মিল বিস্ময়কর। ব্যাঙও যেমন লাফিয়ে লাফিয়ে চলে, আমরাও তেমন লাফিয়ে লাফিয়ে চলি। টিভি খুললেই শুনতে পাই, লাফিয়ে লাফিয়ে আমাদের উন্নতির হার বাড়ছে। লাফ ছাড়াও যে অনেক পথ ধীরে ধীরে আগানো যায়, তা মানতে আমরা রাজি নই। যেমন ব্যাঙের প্রিয় খাদ্য পোকামাকড়, তেমন আমাদেরও প্রিয় খাদ্য পোকামাকড়। মানুষের মধ্যে যারা ক্ষুদ্র ও ক্ষমতাহীন, তাদেরকে পোকামাকড় ভেবে খেয়ে ফেলি। পেটুক ব্যাঙগুলো আবার সবার ভাগের পোকা একা খাওয়ার চেষ্টা করে। ব্যাঙ যেমন তার ডোবাকেই সারা বিশ্ব মনে করে, তেমন আমরা তাই করি। রাত দিন ডোবা নিয়ে পড়ে থাকি। ডোবার বাইরেও যে জগৎ আছে, ওই জগতে যে রূপান্তর ঘটে যাচ্ছে, তা স্বীকার করতে আমরা প্রস্তুত নই। ব্যাঙ যেমন সমুদ্রে বেঁচে থাকতে পারে না, তেমন আমরাও কোনো বড় এলাকায় টিকে থাকতেই পারি না। এই ভয়ে বড় বড় কোনো স্বপ্নও দেখি না। আমাদের সকল স্বপ্ন আমাদের ডোবার সমান। বাঙালি সমুদ্র পাড়ি দিয়ে কোনো নতুন দ্বীপ আবিষ্কার করেছে, এরকমটি কখনো শোনা যায় না। ব্যাঙ যেখানেই বাস করে সেখানেই কাদা তৈরি করে, আমরাও তাই করি। আমাদের মুখ্য ক্রিয়াকর্মের নাম হলো কাদা ছোড়াছুড়ি। কারো গায়ে ছুঁড়ে মারার মতো কাদা না পেলে হেগে মুতে কাদা করে তারপর আবার কাদা ছুঁড়ে মারি।